মিডিয়ায় এসেছে যে প্রধান বিচারপতি মহোদয় উনি গণমাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে, একাধিক গণমাধ্যমকে বলেছেন যে উনাকে রাষ্ট্রপতি করার একটা প্রস্তাব দেয়া হয়েছিল, কিন্তু তিনি সেটা ফিরিয়ে দিয়েছেন। এটাও একটা নজিরবিহীন ঘটনা এবং এটা আইনজীবীরা বেশ আলোচনা করছেন যে আসলে এটা তো আসলে একটা বিশালই ঘটনা যে প্রধান বিচারপতি আমরা অতীতে আসলে রাষ্ট্রের সর্বোচ্চ পদে যাওয়ার জন্য সবাই তো ইচ্ছা পোষণ করে থাকেন বা আগ্রহ থাকতে পারে, কিন্তু আমাদের এই প্রধান বিচারপতি যেটা ফিরিয়ে দিয়েছেন এটাও একটা নজিরবিহীন ঘটনা।
দর্শক শুভ সন্ধ্যা, সালাম এবং শুভেচ্ছা রইল। আমি আতিক রহমান পূর্ণিয়া, পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই পরিচয় করে দিচ্ছি আমাদের আজকের অতিথি। আমরা রেগুলারলি বিভিন্ন বিষয়, সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। আজকের অতিথি সংবাদ মাধ্যমে অতি পরিচিত মুখ, সিনিয়র সাংবাদিক, ডিজিটাল এবং প্রিন্ট মিডিয়া দুটোতেই তিনি ফিল্ডেও কাজ করেছেন এবং নিউজ ম্যানেজমেন্টে কাজ করেছেন জনাব শঙ্কর মৈত্র। তার আরেকটি পরিচয় আছে, তিনি বাংলাদেশে আইন আদালত, বিশেষ করে উচ্চ আদালতের বিষয়াদি নিয়ে তিনি সংবাদ মাধ্যমে পরিচিত এক্সপার্ট একজন সাংবাদিক হিসেবেই আমরা জানি এবং আমাদের সিনিয়র সাংবাদিক, তার হাত দিয়ে আমাদের প্রচুর নিউজ তৈরি হয়েছে। তিনি সংবাদের ভেতর বাহির দুপাশে কাজ করেছেন। শঙ্কর মৈত্র, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার দর্শকদের পক্ষ থেকে। আমি প্রথমেই দৃষ্টি আকর্ষণ করবো শঙ্কর মৈত্র দাদা আপনার কাছে, যে আমরা জানি যে উচ্চ আদালতে আবারও তত্ত্বাবধায়ক সরকার বিষয়টি নিয়ে আবারও আদালতে উঠেছে, সেই মামলাটি রিভিউ যে রায় হয়েছে সেটা রিভিউর জন্য আবেদন করা হয়েছে। আপনার কাছ থেকে আমরা জেনেছি আসলে সবশেষ এই মামলাটি কি অবস্থায় আছে আর আবার কিভাবে এটি কোর্টে ফিরলো এবং এখন এই মামলায় যারা বাদী আছেন বা রাষ্ট্রপক্ষ যদি বলি তারা কি চাচ্ছেন, তাদের চাওয়াটা কি, কোন দিকে যাচ্ছে মামলাটার সর্বশেষ অবস্থা মানুষের মধ্যে নিশ্চিতভাবে এটা নিয়ে একটা বড় আগ্রহ তৈরি হয়েছে। আমরা সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি একটু জানতে চাই জনাব শঙ্কর মৈত্র।
না, এখন সর্বশেষ যে অবস্থাটা এটা হচ্ছে আপিল বিভাগে রিভিউয়ের আবেদনটা শুনানি অনুষ্ঠিত হবে এবং এই শুনানির জন্য আগামী 26 আগস্ট তারিখ নির্ধারণ করা হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে আপিল বিভাগ এই সংবিধানের যে ত্রয়োদশ সংশোধনী, অর্থাৎ যেটার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তন হয়েছিল, এই সেটা বাতিল ঘোষণা করেছিলেন এবং বাতিল ঘোষণা করার পরে আপিল বিভাগ, যদিও এটা নিয়ে বিতর্ক রয়েছে যে বলেছিলেন যে পরবর্তী দুইটা সংসদ নির্বাচন যেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, কিন্তু তৎকালীন যে সরকার, বিগত আওয়ামী লীগ সরকার, তারা সেইটা উপেক্ষা করেই হোক আর যেভাবেই হোক তারা এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়ে আসেন এবং পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একেবারেই বিলুপ্ত ঘোষণা করা হয়। এবং এর পরবর্তীতে যে নির্বাচনগুলো, অর্থাৎ 2010, 2014, 2014, 2018 এবং 2024 সালের নির্বাচন ব্যবস্থা এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আর হয় নাই। এখানে আসলে দুইটা পার্ট, একটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আপিল বিভাগের যে রায়, এই রায়ের বিরুদ্ধে, এই রায়ের পুনর্বিবেচনার জন্য বিএনপির পক্ষ থেকে বিএনপির যে মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল এবং সুশাসনের জন্য নাগরিক অর্থাৎ সুজনের বদিউল আলম মজুমদার, তারা পৃথকভাবে তিনটি আবেদন করেছিলেন। এই আবেদনগুলো একসঙ্গে 20 আগস্ট।
জি
পূর্ণিয়া,
জি জি। তো এখন চাওয়াটা কি, তারা কি চাচ্ছেন এখন?
হ্যাঁ না, এখন যদি এখন ধরেন আপিল যদি রিভিউ আবেদনটা শুনানি হয় এবং দেখা গেল আপিল বিভাগ বলে দিলেন যে তত্ত্বাবধায়ক সরকার বৈধ, আগের আপিল বিভাগ তো বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকার অবৈধ এবং যার ফলে পঞ্চদশ সংশোধনী করা হয়েছিল। আর এখন যদি বলেন যে তত্ত্বাবধায়ক সরকার বৈধ, তাহলে হয়তো আবার সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে আসতে পারে দেশ। কিন্তু এখানে সংবিধান বিশেষজ্ঞরা, আমরা যাদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে এখানে আসলে দুইটা বিষয়। একটা হচ্ছে আদালতে যাচ্ছে হলো ত্রয়োদশ সংশোধনী, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের বৈধতা নিয়ে, বৈধতার প্রশ্নে তারা যে রিভিউ করেছেন, কিন্তু ইতিমধ্যে তো সংবিধানের পঞ্চদশ সংশোধনী হয়ে গেছে, অর্থাৎ এটা 2011 পঞ্চদশ সংশোধনীটা হলো হচ্ছে 2011 সালে, 2011 সালে সংসদে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে একেবারেই সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে রহিত করে দেওয়া হয়। এখন এই রিভিউর আবেদনে আপিল বিভাগ কতটুকু যাবেন? তারা কি শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা পর্যন্তই থাকবেন যে এটা বৈধ না অবৈধ, নাকি পঞ্চদশ সংশোধনীয় অবৈধ বা বৈধ কোনটা ঘোষণা করবেন, এটা আসলে এখন আদালতের বিচার্য বিষয়। কাজে এই জন্য আমাদের 26 তারিখ থেকে শুনানি শুরু হবে, অর্থাৎ আপিল বিভাগের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আসলে বলা যাচ্ছে না। আর এটা যেহেতু রিভিউ পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছে সেই রায়টা, এখন এটা দেখা যাক 26 তারিখ কি হয়।
মানে আমরা জানার সুবিধার জন্য যে এই শুনানিগুলো সাধারণত কি মানে এক কার্য দিবস, দুই কার্য দিবস বা আনুমানিক সময় কতদিন লাগে এটা এই ধরনের শুনানিতে, সেটা একটু যদি ধারণা দিতেন।
এটা তো আসলে এটা তো অনেক সাংবিধানিক প্রশ্ন এবং এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণের বিষয়, সিনিয়র আইনজীবীরা থাকবেন। আমার ধারণা এটা এক দুই দিনের শুনানিতে হবে না এবং এটা দীর্ঘ শুনানি হবে। দীর্ঘ শুনানির পরেই আপিল বিভাগের যেহেতু ফুল বেঞ্চ, এটা শুনানি হবে। হ্যাঁ, মাননীয় বিচারপতিরা থাকবেন, সিনিয়র আইনজীবীরা শুনানি গ্রহণ করবেন। এটা কয়েকদিন লাগবে, লাগতে পারে আর কি।
মানে শুনানি শুরু হলে কি টানা হয়ে যায় নাকি সাধারণত আমাদের কিন্তু কোর্টে একটা দীর্ঘ সময় পর পর তারিখ পড়ে এই ধরনের হয়?
না, এই শ্রেণীর মামলাতে আসলে টানাই হয়ে যায়, টানাই শুনানি হয়ে যায়, কারণ এটা একটা অনেক বড় সাংবিধানিক প্রশ্ন, এটা টানাই হয়ে যাবে আমাদের ধারণা আর কি।
তার মানে মোটামুটি ধারণা করা যায় যে সেপ্টেম্বর নাগাদ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা সিদ্ধান্ত জানা যাবে উচ্চ আদালতে, বা ওই সংবিধানের সংশোধনী নিয়েও জানা যাবে।
এটা তো আসলে ধারণার বিষয়। আবার এমনও হতে পারে 26 তারিখ যখন, যেমন এটা 21 তারিখ শুনানির জন্য ছিল, লিস্টে ছিল, তখন আদালত বললেন যে না এটা 26 তারিখ। এখন 26 তারিখ গেলে দেখা গেল 26 কোনো কারণে আদালত বললেন যে আমরা এখন শুনানি করবো না, এটা আরো 10 দিন পেছাবো, 15 দিন বা 2 মাস পেছাবো। এটা আসলে সমস্তটাই আদালতের বিষয়, এটা আমরা অনুমান বা ধারণার কিছু নাই।
আমাদের আগ্রহের জায়গাটা হলো যেটা সাধারণ মানুষের মধ্যে আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হচ্ছে বা রাজনীতিবিদদের সঙ্গে কথা বললে যে তত্ত্বাবধায়ক সরকার যদি আদালত এখন বৈধ ঘোষণা করে দেশের প্র্যাকটিক্যাল অবস্থায় সেটা কতদিনের মধ্যে, সংবিধান সংশোধনের তো এখন সুযোগ নেই, কতদিনের মধ্যে এটা কার্যকর হবে, বা এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে চলে যাবে কিনা, বা নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার আসার সুযোগ আছে কিনা, এইসব আলোচনার প্রেক্ষাপটে বর্তমান সরকারের যে হাল, যে অবস্থায় তারা আছে, তো সেরকম একটা মানে একেবারে গোজামিল একটা অবস্থা দেশের ভেতরে, এই সিচুয়েশনে কিন্তু এই আলাপগুলো হচ্ছে যে কি হবে আদালত যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার সিদ্ধান্ত দেয়, সেই ক্ষেত্রে এই বিষয়গুলো নিশ্চয়ই তখন একটা আদালতকে নির্দেশনার জন্য অপেক্ষায় থাকবে নাকি?
না, এখানে তো আসলে একটা প্রশ্ন আছেই যে দেখেন, সংবিধানের ত্রয়োদশ সংশোধনী 1996 সালে একটা সময়ের প্রেক্ষিতে সংসদে পাশ হয়েছিল, অর্থাৎ সংসদের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে ত্রয়োদশ সংশোধনী এসেছিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এসেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, এটা আদালতের মাধ্যমে এটা বাতিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ আদালতের ঘাড়েই গিয়ে চাপানো হয়েছে। হ্যাঁ, আদালত বলেছে যে, আদালত মানে একবার সর্বোচ্চ আদালত, আপিল বিভাগ, যে তত্ত্বাবধায়ক সরকার অবৈধ, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, এই সেই বলে তারা বাতিল করেছেন। হ্যাঁ, পরবর্তীতে এই আদালতের এই বাতিলের অংশটুকু সহ পঞ্চদশ সংশোধনীতে যদিও আরো অনেকগুলো বিষয় ছিল, পঞ্চদশ সংশোধনীতে যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তের যে বিধানটুকু সংবিধানে ছিল এটা বাতিল করা হয়েছে, তারপরে সংরক্ষিত নারী আসনের সংখ্যা বাড়ানো হয়েছে, যাই হোক সেটা অন্য অংশ। কিন্তু আদালতের মাধ্যমেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ত্রয়োদশ সংশোধনীর এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি রিভিউ শুনানিতে সর্বোচ্চ আদালত আবার বলেন যে না, তত্ত্বাবধায়ক সরকার যা ছিল, ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটা বৈধ এবং সঠিক, তাহলে এবং তারা যদি নির্দেশনা দেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করতে হবে, করার নির্দেশ দেন, তাহলে হয়তো দেখা গেল তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসবে। সেটা তো মানে অস্বাভাবিক কিছু না, কারণ আদালতের মাধ্যমেই এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন, আবার এই আদালতের মাধ্যমেই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসতে পারে। এটা হচ্ছে সংবিধান বিশেষজ্ঞদের এক অংশের ব্যাখ্যা। আবার এখানে আরেকটা অংশ বলতেছেন যে না, যেহেতু সংবিধান পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বিলুপ্ত করা হয়েছে, কাজেই সংবিধান সংশোধন আবার যদি এটাকে পুনর্বহাল করতে হয় তাহলে সংবিধান সংশোধনের মাধ্যমেই করতে হবে। আর সংবিধান সংশোধন করতে হলে তো সেই সংসদ লাগবে, সংসদ অধিবেশন লাগবে। যার ফলে এখানে একটা মতদ্বৈততা কাজ করতেছে সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে। তো ফাইনালি আসলে দেখা যাবে যে আপিল বিভাগ কি করেন। এখন আপিল বিভাগ যদি রিভিউ আবেদন গ্রহণ করে যদি বলেন যে না, তত্ত্বাবধায়ক সরকার বৈধ এবং এটাকে ফিরে আনতে হবে এবং খুব দ্রুতই ফিরে আনতে হবে, তাহলে আবার তত্ত্বাবধায়ক সরকারে ফিরে যেতেই পারে, অস্বাভাবিক কিছু না।
আচ্ছা,
কারণ
আমি আরেকটা প্রশ্ন দিতে চাই। আমরা সম্প্রতি বেশ কিছু আলাপ আলোচনা দেখছি, যেমন দেখা যায় হঠাৎ করে এটা একটু ব্যতিক্রমী ঘটনা বলা যায় যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বাংলাদেশে টেসি জ্যাকবসন, তিনি প্রধান বিচারপতি তার বাসায় দেখা করেছেন এবং জানেন যে এই দেশে একটা অংশ তারা বর্তমান যিনি রাষ্ট্রপতি তাকে চান না, তাকে কখনো বলে অপসারণ, কখনো বলে তার পদত্যাগ। সেই ক্ষেত্রে অনেকে চিন্তা ভাবনা করে যে প্রধান বিচারপতি কি রাষ্ট্রপতি হিসাবে দেখা যাবে কিনা, বা কেউ চায় কিনা যে প্রধান বিচারপতি উনি রাষ্ট্রপতির জায়গায় যান, এরকম নানান বিষয় আছে আমাদের প্রধান বিচারপতিকে নিয়ে। এবং তার সর্বশেষ এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন, যারা কোর্টের দিকে সবসময় মনোযোগ সহকারে দৃষ্টি রাখছেন, আপনার কাছ থেকে একটু আমাদের প্রধান বিচারপতি সংক্রান্ত এই বিষয়গুলো সহ আরো যদি নতুন কিছু থাকে সেটা একটু জানতে চাই।
ধন্যবাদ আতিকুর রহমান পূর্ণিয়া। এই বিষয়টা আসলে বেশ আলোচিত একটা বিষয় হয়ে সম্প্রতি আইনজীবীরা বিশেষ করে আইন অঙ্গনে এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে যে বর্তমান যে প্রধান বিচারপতি, আপনি নিশ্চয়ই জানেন, মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ অত্যন্ত প্রথিতযশা একজন আইনজীবীও ছিলেন এবং বিচারক হিসেবেও তিনি অত্যন্ত দক্ষতা এবং সফলতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। তো আমাদের আইনজীবীরা যেটা বলছেন যে এই বর্তমান প্রধান বিচারপতি আসলে বেশ কিছু নজির স্থাপন করে বা নজিরবিহীন ঘটনা ওনার আমলে ঘটেছে। প্রথমত হচ্ছে যে ওনার যে নিয়োগটা নিয়ে, উনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ হয়েছেন। আমরা স্বাভাবিকভাবে অতীতে যে নজিরগুলো দেখে এসেছি যে প্রধান বিচারপতি রাষ্ট্রপতি নিয়োগ দেন, নিযুক্ত করেন এবং আপিল বিভাগের বিচারপতিদের মধ্যে থেকেই প্রধান বিচারপতি নিয়োগ করা হয়। যদিও সংবিধানে কোথাও এটা বলা নেই যে প্রধান বিচারপতি আপিল বিভাগ থেকে হতে হবে কিংবা হাইকোর্ট বিভাগ থেকে হতে পারে, কিন্তু আমরা দেখলাম যে একটা প্রথার মতোই যে আপিল বিভাগের একজন বিচারপতিকেই প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করা হয়। কিন্তু সেই 5 আগস্ট গণ অভ্যুত্থান বা বিপ্লবের পর বা আমাদের বিচার ব্যবস্থায় যেসব ঘটনাগুলো ঘটলো, এর মধ্যে আমরা দেখলাম যে বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি হাইকোর্ট বিভাগের বিচারপতি থেকে সরাসরি আপিল বিভাগে নিয়োগ পেয়েছেন, সরি আপিল বিভাগে না, সরাসরি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। তিনি আপিল বিভাগে একদিনের জন্য বিচার কার্য পরিচালনা করেননি। তো আইনজীবীরা এবং সংবিধান বিশেষজ্ঞরা এটাকে একটা নজিরবিহীন ঘটনাই বলছেন যে আপিল বিভাগে একদিনও বিচার কার্য পরিচালনা না করে সরাসরি হাইকোর্ট বিভাগ থেকে প্রধান বিচারপতি হওয়া। তো এটা আমি আবারও বলছি যে সংবিধানে কোথাও, সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে সংবিধানের কোথাও বাধা নেই হাইকোর্ট থেকে প্রধান বিচারপতি হতে পারবেন না, বরং রাষ্ট্রপতি হাইকোর্ট আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ, আপিল বিভাগ মধ্যে থেকে যে কাউকে তো প্রধান বিচারপতি নিযুক্ত করতে পারেন, এমনকি শর্ত সাপেক্ষে অর্থাৎ প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে একজন নাগরিককেও প্রধান বিচারপতি নিয়োগ করতে পারেন, এমন বিধানও নাকি আছে বলে সংবিধান বিশেষজ্ঞরা মনে করেন। তো আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে প্রধান বিচারপতির যে নিয়োগটা সেটা একটা নজিরবিহীন ঘটনা, যে উনি সরাসরি আপিল বিভাগ থেকে, হাইকোর্ট বিভাগ থেকে সরাসরি প্রধান বিচারপতি হয়ে গেলেন। এই একটা দিক। আরেকটা দিক হচ্ছে এই দুইটা বিষয় আসলে নজিরবিহীন। একটা হচ্ছে হাইকোর্ট থেকে সরাসরি প্রধান বিচারপতি নিযুক্ত হওয়া, আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি হওয়ার জন্য যে প্রস্তাব ছিল এটা ফিরিয়ে দেওয়া। এরপরে যে কয়েকটা ঘটনা ঘটলো সেটা হচ্ছে আমরা অতীতে যে বিষয়গুলো দেখলাম যে আসলে প্রধান বিচারপতি বা বিচারকরা একটা খুব সেন্সিটিভ একটা পজিশনে থেকে তারা দায়িত্ব পালন করেন। তারা আসলে অনেকটা জনবিচ্ছিন্নই থাকেন, তারা মানুষের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে দেখা করেন না, হ্যাঁ, এবং রাষ্ট্রের দায়িত্বশীল সুনির্দিষ্ট ব্যক্তি ছাড়া তাদের সঙ্গে দেখাও করা যায় না, এবং প্রধান বিচারপতিরা বা বিচারপতিরা সচরাচর কারো বাসায় যান না। কিন্তু আমরা দেখলাম যে বর্তমান প্রধান বিচারপতির সঙ্গে
জি।
বিভিন্ন প্রথমেই যে প্রশ্ন হয়েছিল যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ওনার সঙ্গে ওনার বাসায় গিয়ে দেখা করেছেন এবং এটা মিডিয়ায় আসলো যে অনেকে প্রশ্ন তুলছেন যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের এমন কি প্রয়োজন ছিল যে প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে দেখা করবেন? যদি ওনার যদি কোনো কাজ থাকে বা ইয়া থাকে সেটা আইন মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলতে পারতেন বা আইন মন্ত্রণালয়ের মাধ্যমে যেতে পারতেন এবং প্রধান বিচারপতির অফিসে যেতে পারতেন। তো প্রধান বিচারপতির বাসভবনে যখন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেখা করলেন, এটা নিয়ে একটা বেশ আলোচনা হয়েছে, সমালোচনা বলবো না, আলোচনা হয়েছে। এবং আমরা পরবর্তীতে দেখলাম যে আরো কয়েকজন বিদেশি দূত, এর মধ্যে ব্রিটিশ হাই কমিশনার সহ আরো কয়েকজন প্রধান বিচারপতির সঙ্গে বাসায় হোক কিংবা অফিসে হোক দেখা করেছেন। এখন আইনজীবীরা বলছেন যে আসলে প্রধান বিচারপতির পদটা এমন যে এখানে রাষ্ট্রের নির্বাহী বিভাগের লোকজনের সচরাচর দেখা করেন না, করতে পারেন না, সেখানে বিদেশি দূতরা এসে দেখা করেন। এটা একটা আলোচনা হচ্ছে আর কি। এই ক্ষেত্রে আমি একটা বিষয় আমি মনে করতে পারি যে সেই রিপোর্টটা মনে করতে পারি এই কারণে যে রিপোর্টটা আমরা করেছিলাম এটা আমাদের মাহমুদুল আমিন চৌধুরী যখন আমাদের দেশের প্রধান বিচারপতি ছিলেন তখন প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। তো কোনো একদিন বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীর অফিসে প্রধান বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী দেখা করতে গিয়েছিলেন। তা আমরা এটা জানার পর আমরা গণমাধ্যমে নিউজ করেছিলাম, আমিও নিউজটা করেছিলাম। আমি তখন সম্ভবত 2000 কত এক দুই দিকের ঘটনা, ভোরের কাগজ পত্রিকায় নিউজটা করার পরে এটা নিয়ে বেশ হইচই পড়ে এবং সংবিধান বিশেষজ্ঞ বা সিনিয়র আইনজীবীরা বললেন যে প্রধান বিচারপতি সরকারের নির্বাহী বিভাগের প্রধানের সঙ্গে এইভাবে অফিসে গিয়ে দেখা করতে পারেন না, এবং এটা নিয়ে বেশ সমালোচনার মুখোমুখি হয়েছিলেন চিফ জাস্টিস, তৎকালীন চিফ জাস্টিস মাহমুদুল আমিন চৌধুরী। হ্যাঁ, তো এখন প্রধান বিচারপতি দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে যখন সমালোচনা বা আলোচনার মুখোমুখি হন, সেখানে বিদেশি দূতরা এসে বর্তমান প্রধান বিচারপতির সঙ্গে বাসায় গিয়ে দেখা করেন, অফিসে গিয়ে দেখা করেন, এইটা আইনজীবীরা আসলে আলোচনা সমালোচনা করছেন। হ্যাঁ, যদিও কি কারণে বা কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এটা স্পষ্ট করে বলা হয় নাই, এবং আমরা এটা আসলে জানতে পারি নাই মিডিয়ার লোকজন আসলে কি কি বিষয় নিয়ে আলোচনা হয় বা কেন তারা দেখা করে। পূর্ণিয়া।